গরমে এই প্যান্টগুলো অনেক চলতেছে, আর রেটটা আছে হাতের নাগালে ভাই।
ওকে, হাতের নাগালে।
দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আমার কাছে একদম সস্তা থাকবো।
আচ্ছা, সস্তা না?
বাংলাদেশের সবচেয়ে কম রেটে অনলাইন রাকিব ভাই বিক্রি করে থাকে। এই প্যান্টটা আমরা দিতেছি পানির দামে শুধু 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা না?
110 টাকা নিয়ে ফর্মাল প্যান্ট গুলা 300 টাকা বিক্রি করা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওরে ভাই, 300 টাকা একবারে অনায়াসে যাবে ভাই। ওকে,
30,000 টাকা যদি কয় ভাই আমি গরিব, আমার একটা হ্যান্ডব্যাগ লাগবো, আমি দিয়া দিব।
হুম হুম, হ্যাঁ দিয়ে দিবেন, রাইট।
ভাই আমি টাকার পাগল না, আমি রাকিব ভাই ভালোবাসার পাগল, ভালোবাসার পাগল।
না আমরা জানি রাকিব ভাই কিরকম
ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন। আমি এখানকার স্থানীয় পোলা, আমার নিজা বাড়ি নিজা দোকান, কেউ প্রতারিত হবেন না।
প্রতিষ্ঠান, রাইট। হুম হুম, আচ্ছা,
ভাইজান দেখছেন এক্সপোর্টের প্যান্ট, ইগল ব্র্যান্ডের প্যান্ট, এটাও দিব 110।
ইগল ব্র্যান্ডের, ওয়াও, 110, ওয়াও,
এই যে বস কোম্পানি প্যান্ট 110। এই যে ডক্সের প্যান্ট, অরিজিনাল ডক্স পাইবেন গ্যাবার্ডিন আমার কাছে, এইটাও 110 টাকা পাইকারি।
কি বলে রে ভাই, সব 110। আসসালামু আলাইকুম রাকিব ভাই, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাই।
কি অবস্থা ভাই, আপনি হাতে এটা কি নিয়ে দাঁড়িয়েছে,
বড় ভাই, এবারকার কাস্টমারে একটা করে হ্যান্ড মাইক দিব, সবাইকে হ্যান্ড মাইক ফ্রি দিব ইনশাআল্লাহ এবারকার।
তাই নাকি? ওয়াও, একটা করে।
জি, একটা করে মা হ্যান্ড মাইক ফ্রি দিব। যারা 30,000 টাকা মাল নেবে 1000 টাকা করে হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, 30,000 টাকার মাল নিলে ফ্রি থাকবে তাহলে না?
হ্যাঁ, হ্যান্ড মাইক ফ্রি দেবো ইনশাআল্লাহ ভাই। আর বর্তমানে এই হ্যান্ডব্যাগ গুলো অনেক প্রয়োজন, যারা ফুডে, মেলায়, হাটে, ওয়াজ মাহফিলে, ফুটপাতে ব্যবসা করে, একটা হ্যান্ডব্যাগ নিবে, হ্যান্ডব্যাগে বলবে এইভাবে দুইটা প্যান্ট 300 টাকা, বেচেলন জোড়া 300, দেখেলন জোড়া 300।
ওকে, তাহলে ভাই ঈদ তো গেল। আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে মাইকিং করে আমাদের মালগুলো প্রচুর সেল করতে পারবে আল্লাহর রহমতে।
প্রচুর সেল হবে। হ্যাঁ,
জি, আল্লাহর রহমতে এটা হচ্ছে আমাদের কাপড় ব্যবসা, দ্বিগুণ লাভের ব্যবসা।
ওকে, দ্বিগুণ লাভের ব্যবসা।
এই ব্যবসা করতে পারলে আপনার ইনশাআল্লাহ লাভ হবেই।
আচ্ছা আচ্ছা,
আর রেট তো দিব ভাই একদম হাতের নাগালে, যে রেটটা দিব আল্লাহর রহমতে, এই রেটটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে রাকিব ভাই আপনার তো কিভাবে কমে দেওয়া সম্ভব।
হাতে নাগাল থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে বর্তমানে গরম ভাই, এই গরম না, এই গ্যাবার্ডিন ফর্মাল প্যানের প্রচুর চাহিদা আছে, গ্যাবার্ডিন ফর্মাল প্যানের প্রচুর চাহিদা আছে, আর রেটটা আছে একদম সস্তায়।
হুম হুম, কিরকম ভাই?
গরমে এই প্যান্টগুলো অনেক চলতেছে, আর রেটটা আছে হাতের নাগালে ভাই।
ওকে, হাতের নাগালে।
দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আমার কাছে একদম সস্তায় থাকবো।
আচ্ছা, সস্তা না?
বাংলাদেশের সবচেয়ে কম রেটে অনলাইন রাকিব ভাই বিক্রি করে থাকে। এই প্যান্টটা আমরা দিতেছি পানির দামে শুধু 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা না?
110 টাকা নিয়ে ফর্মাল প্যান্ট গুলা 300 টাকা বিক্রি করা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওরে ভাই, 300 টাকা একবারে অনায়াসে যাবে ভাই। আচ্ছা,
300 টাকা বিক্রি না করতে হলে মালটা দিয়ে টাকা নেওয়া যাবে।
ওকে,
এই সমস্ত মাল দেখছেন কত সুন্দর মাল, আর প্রত্যেকটা মাল রাবার স্টিচ।
হুম হুম,
এই ফর্মাল প্যান্ট আজীবন চলে ভাই, আজীবন চলে।
রাবার স্টিচ, ফুল স্টিচ হবে না ভাই? ওকে,
এই প্যান্টটা নিবো, আমার ভাইয়ের দোকানও চলবো, ফুডও চলবো।
হুম হুম, আচ্ছা,
ফুডে বিক্রি করবো 200, দোকানে ঢুকলেও হবে 300 ইনশাল্লাহ।
300।
আমার কাছে জি সাইজ আছে 10টা ভাই, 10টা সাইজ আছে, 10টা কালার আছে অ্যাভেলেবেল, সবাই নিতে পারবেন আল্লাহর রহমতে।
সাইজ কয়টা পাওয়া যাবে ভাই? 10টা সাইজ। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল থাকবে।
এই যে দেখেন আরেকটা জিন্স এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট, export কোয়ালিটির প্যান্ট, এই যে full rubber, full rubber, full stitch দিমু, রং কস 100% গ্যারান্টি দিমু, 100%।
ওয়াও, একদম এক্সপোর্ট কোয়ালিটি, একবারে কিন্তু ফুল stitch. আচ্ছা আচ্ছা, 100% গ্যারান্টি।
আমার মালে প্রত্যেকটা রং গ্যারান্টি, কস গ্যারান্টি, সাইজ 100 100 পাকা।
ওকে,
এই প্যান্টগুলা নর্মালি কিনতে গেলে 400 থেকে 500 লাগবো, 500 টাকার কমে কেউ আনতে পারবেন না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আমি এখানে দিতেছি সবচেয়ে কম রেট মাত্র 110।
110।
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম রেট আমার কাছে 110 টাকা পাইকারি, 110 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, সেরা প্রাইস একবারে। ওকে,
110 টাকা নিয়ে এই প্যান্টগুলো যদি 300 টাকা বিক্রি না করতে পারেন, আপনার টাকা ফেরত, সম্পূর্ণ টাকা ফেরত দিন যদি 300 টাকা বেচতে না পারেন।
হুম, টাকা ফেরত। হ্যাঁ, ওকে,
আল্লাহর রহমতে এই যে মালের সাইজ, চমৎকার একটা প্যান্ট, লাইট কালার ভিতরে, জি ভিতরে ফিনিশিং দেন একদম 100% প্রিমিয়াম ভাইজান, একদম ভালো মানের প্যান্ট।
অনেক সুন্দর এবং একদম কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, একদম কিন্তু ভালো মানের সিলাই করা কিন্তু, কোনো ধরনের কোনো সমস্যা নেই,
এগুলা মার্কেট থেকে কিনতে এলে 500 600, অনেকে 1200 টাকা দা কিনে, আর আমি দিতেছি পানির দামে 110।
100% অবশ্যই। 110 মাত্র, ভাবাই যায় না রে ভাই।
এই যে দেখেন আর একটা অসাধারণ প্যান্ট, আল্লাহর রহমতে সবচেয়ে ভালো প্রোডাক্ট আমি রাকিব ভাই সবসময় দিয়ে থাকি।
ওয়াও। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার কাছে আসবেন, মাল নেওয়া লাগবে না, একটু আসবেন, এসে বুদ্ধি পরামর্শ নেবেন যে কিভাবে ব্যবসা করা যায়।
হুম হুম। আচ্ছা। ওকে। হুম হুম।
আমি হাতে কলমে ব্যবসা শিখাই দিব ইনশাআল্লাহ।
ব্যবসা শিখাবেন?
জি ইনশাআল্লাহ। যারা নতুন ভাই ব্রাদার আছেন, যুবক ভাই ব্রাদার আছেন, এখন অনেকে ভাবতেছেন কি থেকে কি করবেন, দিশা পাইতেছেন না, আমার কাছে আসেন, আমি একটা পরামর্শ দেব।
হুম হুম। আচ্ছা আচ্ছা
পরামর্শ দিয়ে আমি বলুন না আপনার 1 লাখ টাকা মানলেন, 2 লাখ টাকা মানলেন, 5,000 টাকা ব্যবসা শুরু।
আচ্ছা। 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু,
ব্যবসা করতে লক্ষ লক্ষ টাকা লাগে না ভাইজান, মাথায় শুধু একটু বুদ্ধি থাকলে আর পকেটে 5,000 টাকা থাকলে আপনি ব্যবসায়ী হতে পারবেন।
5,000 টাকা শুরু ভাই। আচ্ছা আচ্ছা।
এই যে দেখছেন এই প্যান্টগুলা, কারো কাছে এত সুন্দর প্যান্ট আছে?
ওয়াও, এটা তো অনেক ফ্যাশনেবল ভাই।
কারো কাছে এত সুন্দর প্যান্ট নাই ভাই, একমাত্র অনলাইন রাকিব ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা। ওকে,
এইখানে আপনারা ভালো প্রিমিয়ার প্যান্ট পেয়ে যাবেন 110 টাকায়।
110 টাকা অনলি। হ্যাঁ,
110 টাকার সাথে হ্যান্ড মাইক দিব, এই যে এরকম এরকম হ্যান্ড মাইক দিব, ইনটেক হ্যান্ড মাইক পেয়ে যাবেন, সাউন্ড একদম কোয়ালিটি ইনটেক হ্যান্ড মাইক।
হ্যান্ড মাইক কিন্তু ফ্রি থাকছে। ওয়াও, সাউন্ড কিন্তু একবার হেভি ভাই, কড়া কড়া সাউন্ড।
এই যে বক্স দিয়ে দিব ইনশাআল্লাহ, বক্স হ্যান্ড মাইক প্রত্যেকটা কাস্টমার পাবে, প্রত্যেকজন পাবে, ভিডিও রেকর্ড আছে, সবাই স্ক্রিন ফোন দিবেন, নাম্বারে ফোন দিবেন।
ওকে। আচ্ছা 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 আচ্ছা। 30,000 টাকার মাল নিলেন, তাই না?
জি ভাই 30,000 টাকা যদি কয় ভাই আমি গরিব, আমার একটা হ্যান্ড মাইক লাগবো, আমি দিয়া দিব।
ওকে। হুম হুম। হ্যাঁ, দিয়ে দিবেন।
ভাই আমি টাকার পাগল না, আমি রাকিব ভাই ভালোবাসার পাগল, ভালোবাসার পাগল, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন।
রাইট। না, আমরা জানি রাকিব ভাই কিরকম। ওকে,
তারপরে কিছু গেঞ্জি দেখে, প্রিমিয়ার গেঞ্জি ভাই যান, এই যে গেঞ্জিগুলো কারো কাছে আছে?
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
কারো কাছে নাই, একমাত্র অনলাইন রাকিব ভাই দেবে, তাও দেবে সস্তায়, মাত্র 50 টাকা ভাইয়া।
না ভাই, দেখি ভাই, রাকিব ভাইয়ের কাছে আছে শুধু। সস্তা না? কি বলেন, 50 টাকা?
জি ইনশাল্লাহ। এই যে ঝাঁকা নাকা আপডেট, এগুলা 12 মাস চলে, শীত গরম বর্ষা নাই, 12 মাস।
ওয়াও। ওকে। আচ্ছা আচ্ছা,
50 টাকা নিয়ে 150 টাকা বিক্রি ভাইয়া, 50 টাকা নিয়ে 100 150 চক্ষু বন্ধ করে বিক্রি, 50 টাকা নিয়ে 100 150 টাকা চক্ষু বন্ধ করে বিক্রি ইনশাআল্লাহ।
অনেক আরামদায়ক হবে কিন্তু না? আচ্ছা আচ্ছা। ওয়াও। ওকে, শার্ট আছে ভাই না?
তারপরে কিছু শার্টের কালেকশন দেখাই। জি আল্লাহর রহমতে আমি রাকিব ভাই সব দিতে পারব, সব আমার কাছে বড় ছোট ওই যে শার্ট প্যান্ট সবই আছে।
সবকিছুই।
বাচ্চা মাল নিবেন, বাচ্চাদের মাল আছে, বাচ্চাদের গেঞ্জি আছে, বাচ্চাদের প্যান্ট আছে, বাচ্চাদের শার্ট আছে।
ওরে বাবা, বাচ্চাদেরও আছে। ওয়াও, কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এক মিনিটের কাছে ভাই সব মাল দেখানো সম্ভব না।
না না না।
একটা উদাহরণ দিচ্ছি, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম হুম।
অনলাইনে তো অনেকে ভিডিও দেখেন, অনেকে অনেক কিছু দেখেন, কিন্তু আল্লাহর রহমতে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা, রাইট, বিশ্বস্ত প্রতিষ্ঠান, রাইট।
আমি এখানকার স্থানীয় পোলা, আমার নিজা বাড়ি নিজা দোকান, কেউ প্রতারিত হবেন না।
হুম হুম। আচ্ছা,
একদিন আমার দোকানে আসেন, মাল নেওয়া লাগবে না, চা খান, একটু ঠান্ডা খান, একটু পরামর্শ নিয়ে যান, ব্যবসা কিভাবে করতে হয় আমি দেখাই দিব ইনশাআল্লাহ।
ঠিক, রাইট। ভাই কিন্তু শুধু মালই বিক্রি করে না, এখানে কিন্তু আপনি আসলে ব্যবসা শিখিয়ে দিবে কিন্তু ভাই।
এই যে
হ্যাঁ।
ভাই আমার কাছে আসলে যে মাল নিতে হইব এমন কোনো অপশন নাই, কথা নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমার ভাইরা অনেক দূর থেকে আসে খালি আমার সাথে দেখা করার জন্য ভাই।
দেখা করার জন্য, কথা বলার জন্য, তাই না?
আল্লাহর রহমতে বাংলাদেশের 64 জেলা মানুষ আমাকে চিনে, সারা বাংলাদেশ মানুষ আমাকে চিনে, আমাকে জানে, সবাই পরিচিত হইতে আসে, আমার কথা শুনতে আসে।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমি ভাই উদ্যোক্তা তৈরি করি ভাই, সবাই ব্যবসা করেন, ব্যবসার উপরে কিছু নাই।
আচ্ছা, কিছুই না।
তারপরে কাপড়ের ব্যবসা তো করতে অর্ধ দিলাম, কাপড়ের ব্যবসা করবেন তো অর্ধ দিলাম, নিবেন 50 বিক্রি 150।
আচ্ছা, অর্ডার দিলে থাকবে না?
ওয়াও,
কাপড় ব্যবসা করতে হলে 100 100 লাভ, লসের কোনো অপশন নাই, লসের কোনো অপশন নাই, নিলেই বেচতে পারবেন।
50 টাকায় কিনে 150 বিক্রি। আচ্ছা, টাকা টাকা, তাই না?
50 টাকা নিয়ে 150 বিক্রি, 50 টাকা নিয়ে 100 150 টাকা অনায়াসে বিক্রি।
ওয়াও, অনায়াসে বিক্রি হবে কিন্তু।
আল্লাহর মধ্যে আমার যে কোনো প্রোডাক্ট বেচতে না পারলে রিটার্ন, বেচতে না পারলে রিটার্ন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশনটা কোথায় ভাই?
আপনার মাল চলতেছে না, এই যে প্যান না চলে শার্ট দিমু, শার্ট না চলে প্যান্ট দিমু, প্যান্ট না চলে গেঞ্জি দিমু।
লোকেশনটা একটু বলতেন। আচ্ছা আচ্ছা, ওকে,
ভাইজান দেখছেন এক্সপোর্টের প্যান্ট, ইগল ব্র্যান্ডের প্যান্ট, এটাও দিমু 110।
ইগল ব্র্যান্ডের, ওয়াও, 110।
এই যে বস কোম্পানি প্যান্ট 110।
ওয়াও,
এই যে ডক্টর প্যান্ট, অরিজিনাল ডক্টর প্যান্ট গ্যাবার্ডিন আমার কাছে, এটাও 110 টাকা পাইকারি।
কি বলে রে ভাই, সবই 110।
যা আছে এটা দিমু 110, এটা 110, এটা 110, এটা 110, এটা 110, এটা 110।
হুম হুম
দামি দামি ব্র্যান্ডের প্যান্ট পাইকারি মাত্র 110।
সবই 110।
আজকে 110-এর মেলা দিয়ে দিছি বড় ভাই।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা,
নিবেন তো বেচবেন, নিবেন তো বেচবেন। 110 টাকা কিনা 200-300 বিক্রি, 110 টাকা নিয়ে 200-300 বিক্রি ভাই, 200-300 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
200-300 বিক্রি। ওরে ভাই, ভাবাই যাচ্ছে না।
অসংখ্য প্যান্ট আছে ভাই, অসংখ্য প্যান্ট, যার যত হাজার পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভালো ভালো ব্র্যান্ড দিব ভাই, এই যে ব্র্যান্ড দিব দেখছেন, অরিজিনাল আরমানি ব্র্যান্ড দিব, সাথে হ্যান্ড মাইক তো থাকছে ভাইয়া, হ্যান্ড মাইক দিব।
হিউজ কালেকশন না? আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, হ্যান্ডব্যাগ কিন্তু থাকছে।
যারা 20-30 হাজার টাকার মাল নেবেন তারা রেটও কম পাবেন, ছাড়ও পাবেন ভাই, অফারও পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে কাউসার ভাই, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
বিশ্বস্ত প্রতিষ্ঠান,
আমাদের মেন রোডের সাথে দোকানে যে লাইসেন্স দেখেন, এটা আমার ছবি সহ সরকারি ট্রেড লাইসেন্স, এই লাইসেন্সটা কারো নাই, অনলাইনে একমাত্র রাকিব ভাইয়ের আছে ভাই।
লাইসেন্স কিন্তু আছে, আমরা কিন্তু আগেও দেখিয়েছিলাম একবার, রাইট। আচ্ছা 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 আচ্ছা,
সবাই আসবেন, কেউ প্রতারিত হবেন না, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম হুম আচ্ছা, লোকেশনটা ভাই বলবেন একটু।
আমাদের লোকেশন একদম সোজা, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা নৌকা পাড়া, স্ক্রিনের নাম্বারটায় আমাকে ফোন দিলে আমি নিজে রিসিভ করে নম্বর ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু আসলে আমরা অনেক ধরনের প্রোডাক্ট দেখলাম, অনেক ধরনের কিন্তু জামা কাপড় দেখলাম। নতুন কোনো ভিডিওতে কিন্তু আরো আরো নতুন প্রোডাক্ট নিয়ে রাকিব ভাইয়ের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।